সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার আপডেট জানাবো। রেডি বয়লার মুরগি ঢাকা কারওয়ান বাজারে বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর। সোনালি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর। মরগ মুরগি বাছাই করে বিক্রি হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে সত্তর, সোনালি একশো পঁয়ষট্টি থেকে ষাট। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে সত্তর এর মধ্যে, আর সোনালি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে ষাট টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর, সোনালি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে ষাট টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগির বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি, সোনালি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি, সোনালি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি। যশোরে একশো ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সত্তর। এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।